বিয়ের আগে সবসময় ভাবতাম আমি অনেক ভালো একটা বউ হব, সবাইকে জান দিয়ে ভালোবাসবো। সত্যি বলতে আমার যেটা মনে হয়, বিয়ের আগে বেশিরভাগ মেয়েদেরই কোনো শত্রু থাকে না, সবাই অসম্ভব ফ্যান্টাসিতে ভোগে। আমিও তাই ছিলাম। অনেক আশা আর স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়ি গেছিলাম। বিয়ের আগে আমার শাশুড়ি আর ননদকে ফেরেশতা জানতাম, তবে একটা হিসাব মিলাতে পারতাম না, কেন বাকি দুই যা বাপের বাড়ি থাকে বারো মাস। বিয়ের পরে আমার শাশুড়ি বিয়ের সাত দিনের মাথায় আমাদের রুমের দরজায় প্রচণ্ড জোরে জোরে লাথি দিত আর বলতো, আর কত ঘুমাবি, ওঠ, শিগগিরই ওঠ। বিয়ের দশ দিনও যায়নি, আমাদের নাকি রাতে দরজা খুলে রেখে ঘুমাতে হবে। আমাদের রুমে হাইকমান্ডের ওয়াশরুম, এটা তার মেয়ের প্রতিদিনের অর্ডার। এর কারণ কি জানেন? আমার মায়ের দেওয়া সাত ভরি গয়না কেন আমি তার হাতে তুলে দিলাম না? আমার শ্বশুরবাড়ি থেকে আমি দুইটা চেন ছাড়া আর কিছুই পাইনি। আমার মা কেন পাঁচ লাখ টাকা নগদ অর্থ আমার শাশুড়িকে না দিয়ে আমার স্বামীকে ব্যবসার জন্য ভালোবেসে দিল, এই রাগ। তাছাড়া তার ছেলের এখনও বিয়ের বয়সই নাকি হয়নি। এইদিকে তার বয়স বত্রিশ আর আমার বয়স লুকিয়ে রাখি তাদের মা মেয়েরই এটাই ধারণা। আমার বয়স তার মেয়ের মতোই নাকি তিরিশ প্লাস হবে। উঠতে বসতেই অপমান, অপদস্থ। বাইরের মানুষের কাছে তারা মা মেয়ে একেবারে ফেরেস্তা। আমি সিলেটের মেয়ে, ঢাকায় গিয়ে ওদের বাসার পানি খেয়ে পাতলা পায়খানা হতে হতে পুরো মরার মতো অবস্থা। আমার জামাই তখন দেশের বাইরে। আমাকে একটা বারও ডাক্তারের কাছে নিয়ে যায়নি। আমার মা ফোন করে প্রচণ্ড রাগারাগি করেছিল সবার সাথে, আপনারা যদি ডাক্তার না দেখান, আমরা সিলেট থেকে আসছি, মেয়েকে ডাক্তার দেখিয়ে নিজের সাথেই নিয়ে আসব। এই কথা কেন বলল? এর জন্য মা মেয়ে আমার পেছনে কুকুরের মতো লেগে থাকতো। শেষমেশ বাধ্য হয়ে ডাক্তারের কাছে নিয়ে যায়, তাও আবার যাকে দিয়ে পাঠায়। আমি কেন লিপস্টিক লাগিয়ে তাদের মতো বাইরে বের হই না? কথায় কথায় উপহাস আর ব্যঙ্গাত্মক ঠাট্টা মশকরা, হাসাহাসি। আমি ভগবানের দিব্যি বলছি, আমার কান্না সবাই শুনেছে। ভাতের পাতে কী যে কান্না করতাম। আমার ভাসুররা আমাকে আজও দেখেনি, কিন্তু ওরা আমার কান্না শুনেছে। আমি নাকি কেবল খাই খাই করি, অথচ আমি ডায়েট করতাম তখন। আমার নামে যত মিথ্যা কথা বলতো মা মেয়ে। সারাদিন কাজ করতে করতে পাগলের মতো হয়ে থাকি, তাও কেউ এসে জিজ্ঞাসা করে না। আজকে ইতিহাস রচনা হয়ে যাবে যদি সব বিস্তারিত লিখি। তারা মা মেয়ে সারা দুনিয়ার কাছে প্রচণ্ড ভদ্র, অমায়িক আর অসম্ভব নরম মনের মানুষ। অথচ আমার ননদ দু বছরও সংসার করতে পারেনি। তার শাশুড়ি ননদ তাকে দিয়ে দুই দিন পর পর বিচার সালিশ। সে অতীত প্রেমিকের সাথে কথা বলে, ঘরের কোনো কাজ করে না, সারাদিন নাকি সেজেগুজে খালি স্বামীর সাথে ঘুরতে যায়, ঘুরে ফেরে।
শাশুড়ি নিজে নিজের হাত ফাটিয়ে ফেলেছে তার ওপর জিদ করে। আমার ননদের ডিভোর্স হয়ে গেছে, আর সে আমার শ্বশুরবাড়ি এসে পায়ের ওপর পা তুলে শুধু অর্ডার করে, আর দুই মা মেয়ে মিলে সারাক্ষণ নেগেটিভ জিনিস খুঁজে বার করতে থাকে। মেয়ের যা খেতে মন চায় আমাকে সাথে সাথে তা বানিয়ে এনে দিতে হয়, না হলেই আমি খারাপ। সে ঢাকা ইউনিভার্সিটি পাশ করা মেয়ে, তার অর্ডারের বাসায় সব রান্না হয়। সে যা বলবে তাই আমাকে করে দিতে হবে। আমি আমার রুমে থাকতে পারবো না। আমি শুধু অপেক্ষায় থাকি ওরা যদি একটাবার বাসা থেকে বের হতো, আমি ডিম ভেজে একটু ভাত যদি খেতে পারতাম। অথচ বাকি দুই ছেলে, ছেলের বউ আমার শাশুড়ি আর ননদকে দুই পয়সার দাম দেয় না। হ্যাঁ, আজ আমিও বদলে গেছি, আর সবার মতো অনেক বদলে গেছি। আমি শুধু ভগবানের কাছে নালিশ করি যেন ভগবান ওদের অক্ষরে অক্ষরে সব পাওনা বুঝিয়ে দেয়। আমি স্বামীর সাথে এখন দেশের বাইরে থাকি, এটাও তাদের ভালো লাগছে না। কবে দেশে যাব, তাদের কাজ করে খাওয়াবো, সেই জন্য বসে আছে। কয়েকদিন আগে বাসায় আমাকে নিয়ে ছেলের সাথে ফোনে কি ঝগড়া হয়, আরও বেশি টাকা পাঠা আর না হয় বউ পাঠা, আমাদের কাজ করে খাওয়াক। আমি বলে দিয়েছি আমি কবে দেশে যাব না যাব সেটা শুধুই আমার ব্যাপার, আমি কারোর দাসী নই। আজ আমি নিজেকে নিয়ে ব্যস্ত। আমার স্বামী সন্তান ছাড়া এদের কাউকে আমি চিনি না। আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি, আমি এদেরকে ঘৃণাই করি। এটা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। এই যুগের মেয়েরা আলাদা থাকে, একা থাকতে পছন্দ করে। হ্যাঁ জানি সব এক না, কিন্তু তাই বলে ঢালাওভাবে সব মেয়েকেই দোষা হয়। কেন মেয়েরা এইরকম করে সেই সত্যটা কেউ কখনোই জানতে চায় না, কেউ না। সবাই থাকুক ভালো সবার মতো।